আমি আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করেছি, উক্ত আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি আর জাহান্নামী ইন্তেকাল করার পরে মানুষের তো দুই দল, আর কোন দল আছে? কেউ হয়তো জান্নাতে যাবে, ফারিকুম ফিল জান্নাত ওয়া ফারিকুম ফিস সাঈর, একদল জান্নাতের পথে যাবে, আরেক দল জাহান্নামের পথে যাবে। এই দুই দল ছাড়া আর দল নেই। তো জান্নাতীরা জান্নাতে চলে গেল, যারা জাহান্নামী তারা জাহান্নামে চলে গেল। এই জান্নাতে বসে জাহান্নামী মানুষের সাথে গল্প করবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে কিছু নিয়ামত দান করেছে, যে নিয়ামতগুলো দুনিয়াতে চিরজীবন মানুষের কাছে থাকে না, যদিও থাকে কিন্তু বৃদ্ধ বয়সে ওই নিয়ামতগুলো কমে যায়। তার মধ্য থেকে কিছু নিয়ামত আল্লাহ দুনিয়াতে দান করেছে, কিন্তু এই নিয়ামতগুলো আল্লাহ জান্নাতে যাওয়ার পর মানুষকে দিবে, কিন্তু জান্নাতে যাওয়ার পর ওই নিয়ামতগুলো কখনো কোনো মানুষের কাছ থেকে আলাদা হবে না। এই নিয়ামতের মধ্য থেকে একটা নিয়ামত হলো মানুষের দৃষ্টি শক্তি দেখা। এই যে আমরা মানুষ, আল্লাহ আমাদেরকে দেখার জন্য দুইটা চোখ প্রদান করেছেন, কথা বলেন ঠিক কিনা? এই যে চোখ দিয়ে আমরা দেখি, এটা দেখা একটা নিয়ামত। কিন্তু আমরা যারা চোখ আছে, চোখ দিয়ে দেখতেছি, এই চোখ থাকা অবস্থায় চোখের নিয়ামত বুঝি না। কিন্তু যে মানুষের চক্ষু নাই, তার কাছে গিয়ে বসে, তাকে একটু বলেন যে ভাই, তুমি যে দুনিয়াতে দেখো না, তোমার অবস্থাটা কেমন? তার কাছে যদি হাজার কোটি টাকা সম্পদ থাকে, তারপরেও ওই সম্পদ নিয়ে সে কিন্তু খুশি না। আমি আপনি গরিব অসহায়, দিন মজুরি কর্ম করি, দিন উপার্জন করে নিজের জীবন পরিচালনা করি, তারপরেও চোখে দেখি, এটা আমাদের চাই, আমাদের কাছে অনেক বড় নিয়ামত, কথা বলে ঠিক কিনা? তো এই যে আল্লাহ রাব্বুল আলামিন দেখার একটা নিয়ামত দান করেছে, এই দৃষ্টি শক্তি যা দিয়ে আমরা দেখি, এই দেখাটা কিন্তু মানুষের একটা সীমাবদ্ধতা। আমরা দেখি ঠিকই, কিন্তু কোনোদিন কোনো মানুষ শত চেষ্টা করে নিজের চোখের উপরের পাপড়ি কোনোদিন দেখতে পারে নাই। দেখতে পারছে কোনোদিন? আমরা তো চোখ দিয়ে দেখি, চোখের নিচের এই কালো অংশ কোনোদিন দেখতে পারছি? কারণ আমরা দুর্বল। আমরা কি দুর্বল? মানুষ চোখ দিয়ে দেখে ঠিক হয়, কিন্তু চোখ এত দুর্বল যে কোনোদিন কোন মানুষ শত চেষ্টা করেও নিজের মাথা দেখতে পারে নাই।
মানুষ আল্লাহ দেখার জন্য চক্ষু দান করেছে, কিন্তু এই চোখের দৃষ্টি এত দুর্বল যে চোখ দ্বারা সামনের অংশে দেখি, কোনোদিন নিজের পিছনে দেখতে পাই না। কথা বলেন ঠিক কিনা? এই যে চোখ দিয়ে দেখি, দেখার নিয়ামত, এই দেখতেছি, তবে এই দেখাটাও কিন্তু একটা সীমাবদ্ধতা। আমি আপনি এই যে চার দেয়ালের ভিতরে আছি, চার দেয়ালের ভিতরে দেখি, দেয়ালের বাইরে কিন্তু দেখতে পাই না। দেখতে পাই? দেখতে পাওয়া যায় না। মানুষ দুর্বল, এই দুর্বল চক্ষু দিয়ে আমরা সামনে দেখি, তবে সামনে দেখারও একটা সীমাবদ্ধতা আছে। সামনে দেখতে দেখতে 1 কিলো, 2 কিলো, 10 কিলো দূরে কিন্তু আমি আপনি দেখতে পাই না। কথা বলেন ঠিক কিনা? যদিও দেখি সব কিছু সাদা আর সাদা। কথা বলে ঠিক কিনা? তাহলে আমাদেরকে আল্লাহ এই যে চক্ষু নামক একটা নিয়ামত দান করছে, দেখা, এই দেখাটার একটা সীমাবদ্ধতা আছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই যে চক্ষু দেখা, এই দেখার নিয়ামতটা জান্নাতে যাওয়ার পর জান্নাতি মানুষকে দিবে। দুনিয়াতে আরেকটা নিয়ামত আল্লাহ দিয়েছে, কান, কান দিয়ে আমরা শুনি, এই শোনাটাও কিন্তু একটা সীমাবদ্ধতা আছে। 1 কিলো দূর থেকে যদি আমাকে ডাক দেয়, আওয়াজটা হয়তো শুনতে পাবো, কিন্তু কি বলেছে শোনা যাবে? 1 কিলো দূর থেকে ডাক দিছে, কথা বলেছে, আওয়াজটা কানে আসবে, কি বলেছে এটা কিন্তু বোঝা যাবে না। এরপরে আল্লাহ আমাদেরকে এই যে জবান দিয়েছে, বলার শক্তি, বলতেছি, আমি বলতেছি, আপনারা শুনতেছেন, এই বলার নিয়ামতটাও জান্নাতে আল্লাহ দিবে। তবে দুনিয়ার এই যে নিয়ামত, এটা ক্ষণস্থায়ী, সব সময় মানুষের এক থাকে না। এই যে আমরা যারা দেখি শুনি, যখন মানুষের দুর্বল, মৃত্যুর আগে বৃদ্ধ বয়সে মানুষ যখন উপনীত হয়, তখন কিন্তু মানুষের আর ওই আগের শ্রবণ শক্তি থাকে না, আগের মতো বলতে পারে না, আগের মতো দেখতে পারে না। নিজের সন্তান যাকে কোলে পিঠে করে মানুষ করেছে, ওই সন্তানকেও বৃদ্ধ বয়সে বাবা চোখে দেখে না, বাবার কাছে কথা বললে কানে শোনে না। নাতিয়ে বলতেছে বাবা, নাতিয়ে দাদার কাছে বলতেছে, চলো দাদা খাবার রেডি, খাবার খাবো। দাদা বলতেছে আমি গোসল করেছি, তুমি করে নাও। এরকম হয় কি হয় না? তার মানে কানে আগের মতো আর ওই শক্তি নাই শোনার।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার এই নিয়ামত দেখা, শোনা, বলা, এই নিয়ামতগুলো আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতেও দান করবে প্রত্যেকটা জান্নাতি যুবককে। জান্নাতে যাওয়ার পর মানুষ কিন্তু দেখবে, জান্নাতে যাওয়ার পর মানুষ কিন্তু শুনবে, জান্নাতে যাওয়ার পর মানুষ কিন্তু বলবে, গল্প করবে। গল্পটা হবে জান্নাতি বসে জান্নাতে, জান্নাতি ব্যক্তি জান্নাতে বসে বসে জাহান্নামের দিকে দেখবে। দুনিয়াতে যেমন মানুষ মানুষকে চিনে, বন্ধুকে হাজার মানুষের ভিতরে থাকলেও বন্ধুকে চিনতে পারে, আপন সন্তানকে শত মানুষের ভিড়ে যদি ছেড়ে দেয়, যে যার সন্তান সে তাকে খুঁজে বের করবে। এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে যখন মানুষদেরকে দিবে, জাহান্নামে মানুষ আগুনের ভিতরে পুড়তে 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 কালো ছাই হয়ে যাবে। তারপরে জান্নাতে বসে জান্নাতি মানুষ জাহান্নামের দিকে যখন দেখবে, তখন দেখে কিন্তু জাহান্নামে ওই ব্যক্তিকে জান্নাতি ব্যক্তি চিনে ফেলবে। এই জান্নাতে বসে জান্নাতি ব্যক্তি জাহান্নামী ব্যক্তিকে চিনে ফেলবে। জাহান্নামে ওই ব্যক্তিকে চিনার পরে জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকার, মা সালাকাকুম ফি সাকার। মনে করেন আমাদের জলকই গ্রামের কোন মানুষ জান্নাতে চলে গেল, আর কোন মানুষ জাহান্নামে চলে গেল। দুইজন মানুষ যখন একজন জান্নাতে আরেকজন জাহান্নামে চলে যাবে, জান্নাতি ব্যক্তি জান্নাতে বসে যখন জাহান্নামের দিকে দেখবে, তখন নিজের গ্রামের মানুষকে তো চিনবে, কথা বলেন ঠিক কিনা? চিনে ফেলবে। এই জান্নাতি ব্যক্তি জাহান্নামী মানুষকে ডাক দেয়া বলবে, এই যে তুমি আর আমি তো একই গ্রামে বসবাস করতাম, তুমি আর আমি তো একই গ্রামে বসবাস করেছিলাম, তুমি যেই বাজারে বাজার করেছো আমিও সেই বাজারে বাজার করেছিলাম, তুমি যেই স্কুলে পড়াশোনা করেছো আমিও সেই স্কুলে পড়াশোনা করেছি, তুমি যেই রাস্তায় চলেছো আমিও একই রাস্তায় চলেছি, তুমি যেখানে যেই কাজ করেছিলে আমিও একই কাজে সেই মাঠে কাজ করেছি। তোমার ইন্তেকালের পর যে হুজুর তোমাকে গোসল দিয়েছে, আমার ইন্তেকালের পর ওই হুজুর আমাকে গোসল দিয়েছে। তোমার ইন্তেকালের পর যে হুজুর তোমার জানাজার নামাজ পড়াইছে, আমার ইন্তেকালের পর ওই হুজুরটাই আমার জানাজার নামাজ পড়াইছে।
তোমাকে দাফন করেছে যে কবরস্থানে, আমাকে ওই একই কবরস্থানে দাফন করা হয়েছিল। তুমিও তো মুসলমান, আমিও তো মুসলমান, তোমার বাবাও ছিল মুসলমান, আমার বাবাও ছিল মুসলমান, আমার দাদা যেমন মুসলমান, তোমার দাদাও ছিল মুসলমান। তোমার নামের শুরুতে যেমন মোহাম্মদ লিখতাম, আমার নামের শুরুতেও তো মোহাম্মদ লিখতাম। দুনিয়াতে সব কিছু তো একই ছিল, একই একই একই, একই বাজারে বাজার করেছি, একই মাঠে খেলেছি, একই স্কুলে পড়েছি। মা সালাকাকুম ফি সাকার, অথচ আজকে আমি জান্নাতে আর তুমি কেন জাহান্নামে গেলা? এই যে জান্নাতি ব্যক্তি জাহান্নামী ব্যক্তিকে একটা কথা বলবে, এটা কি বুঝতে পারছেন আপনারা? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি মানুষের মুখে এত পাওয়ার দান করবে, হাজার হাজার কিলো মাইল দূরে যদি ওই জাহান্নামী ব্যক্তিটা থাকে, এই যে জান্নাতে বসে মানুষটা এই যে একটা কথা জিজ্ঞাসা করেছে, আমি জান্নাতে আর তুমি জাহান্নামে কেন? আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা ওই জাহান্নামী ব্যক্তি যত দূরেই থাকুক না কেন তার কানে পৌঁছাইয়া দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি যুবকের কানের ভিতরে আল্লাহ এত পাওয়ার দান করবে, ওই জাহান্নামী ব্যক্তি জাহান্নামের আগুনের ভিতরে পুড়তে পুড়তে এই যে জান্নাত থেকে প্রশ্ন করেছে, ওই জাহান্নামে আগুনে পুড়তেছে, তারপরেও সে চিনে ফেলবে। দুনিয়াতে মানুষ কিন্তু পিছন থেকে ডাক দিলেও কিন্তু আমরা বুঝি এ আমার বন্ধু, অথবা এ আমার বাবা, অথবা এ আমার ভাই, বুঝি কি বুঝি না?
বুঝি।
তো এরকম ভাবে জান্নাতে যাওয়ার পর ওই মানুষ জাহান্নামে যে আগুনের ভিতরে পুড়তেছে, তারপরেও এই যে জান্নাত থেকে আওয়াজ দিছে, এই আওয়াজটা জাহান্নামী ব্যক্তির কানে যখন পৌঁছবে, জাহান্নামী ব্যক্তি ওই আওয়াজটা শুনে বুঝতে পারবে এ আমার তো বন্ধু, একই সাথে চলেছি, এ আমার বন্ধু অমুক। তো জাহান্নামী ব্যক্তি জাহান্নাম থেকে উত্তর দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
আল্লাহ।
জাহান্নামী ব্যক্তি জাহান্নামের আগুনে পুড়বে আর বলবে, ও দুনিয়ার বন্ধু, তুমি আর আমি তো সব কিছু একই ছিল, তারপরও আজকে আমি জাহান্নামে চারটি গুনাহ করেছিলাম। কয়টি?
জোরে বলেন, চারটি গুনাহ করেছিলাম দুনিয়াতে, চারটি অপরাধের কাজে আমরা লিপ্ত ছিলাম। যে চারটি অপরাধ করার কারণে আল্লাহ আমাকে জাহান্নামে দিয়েছে, আর তুমি ওই চারটি অপরাধ করতে না, ওই চারটি গুনাহ থেকে তুমি নিজেকে বাঁচায় রাখছিলে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আজকে তোমাকে জান্নাতে সুবিশাল বিল্ডিং করে তোমাকে বসবাসের ব্যবস্থা করেছে। আর চারটি গুনাহের কাজে আমি লিপ্ত ছিলাম, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জাহান্নামে দিয়েছে। নাউজুবিল্লাহ। তাহলে কয়টি গুনাহ করেছিল দুনিয়াতে? চারটি গুনাহ। তার মধ্যে থেকে এক নাম্বার, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামী, এই যে জাহান্নামী ব্যক্তি বলতেছে, এ কি মিথ্যা বলবে? বলেন, মিথ্যা বলবে? ওখানে আগুনের ভিতরে পুড়তেছে, ওই সময় তো আর মিথ্যা কথা বলবে না। আমাদের দুনিয়ার সামান্য শাস্তি যদি 5 দিনের রিমান্ডে নেয়, চোর যে চুরি করেনি এরপরেও বাপদাকে স্বীকার করে চুরি করেছি, খুন করে নাই, কিন্তু এই মানে মারের ঠেলায় বলে কি আমি খুন করেছি। তাহলে এটা তো দুনিয়ার সামান্য শাস্তিতে যদি এই হালত হয়, তাহলে ওই জাহান্নামের আগুনে যে পুড়বে এ কি মিথ্যা বলবে? আর এই যে জাহান্নামী থেকে এই ব্যক্তিরা বলবে এই ঘোষণা, এটা তো জাহান্নামে যাওয়ার পরে যাইতে হবে। জান্নাত কি আমরা গেছি? কেউ কি জাহান্নামে আমরা কি আপনি গেছি? যাইনি। তাহলে কথা যে হবে, এই কথাটা হবে, এটা বলছে কে? আল্লাহ। তাহলে আল্লাহর কথা তো আর মিথ্যা হতে পারে না, হতে পারে কি না? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে যে মানুষ জাহান্নামে যাবে চারটি অপরাধের কারণে। এই সূরা মুদ্দাসসিরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুদ্দাসসিরের 42 নম্বর আয়াত থেকে 5টি আয়াত এর ভিতরে বলছে যে চারটি গুনাহ, চারটি অপরাধ যার কারণে মানুষ জাহান্নামে যাবে। তার মধ্যে থেকে এক নম্বর হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামে, ওই জাহান্নামের ভিতরে পড়তেছে আর বলতেছে, এক নাম্বার গুনাহ আমরা দুনিয়াতে করেছিলাম, সেটা হলো আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না। কি ছিল না? মুসল্লি। মুসল্লি কাদেরকে বলে? যারা নামাজ পড়ে না, নাকি যারা পড়ে? যারা নামাজ পড়ে এদেরকে আমাদের ভাষায় বলে মুসল্লি। তো যারা নামাজ পড়ে না, ওই জাহান্নামী ব্যক্তি বলতেছে, দুনিয়াতে আমার একটা গুনাহ ছিল যে আমি দুনিয়াতে কি করি নাই, নামাজ পড়েছিলাম না।
তো জাহান্নামে এই ব্যক্তি পড়বে আর বলবে, ও জান্নাতি আমার বন্ধু, ও আমার ভাই, তুমি দুনিয়াতে নামাজ পড়েছিলে আর আমি নামাজ পড়ি নাই। লাম নাকু মিনাল মুসাল্লিন, তুমি নামাজ পড়েছো আর আমি নামাজ পড়ি নাই। আযান একই মসজিদে হয়েছে, তুমি আযান শোনার পরে তুমি ধীরে ধীরে পায়ে হেঁটে মসজিদের দিকে গেছো, আর আমি আযান শোনার পর মসজিদের দিকে তো যাই নাই, যাই নাই, বরঞ্চ আমি আরো গল্পের ভিতরে মেতে গেছি। তুমি আযান শোনার পর খেলাধুলা বন্ধ করে মসজিদের দিকে হাঁটছো, আর আমি আযান শোনার পর আরো খেলার ভিতরে মনোযোগী হয়েছি। ফজরের আযান শোনার পর তুমি কত সুন্দর মুয়াজ্জিন সাহেব বলে, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ উত্তম, ঘুম হইতে নামাজ উত্তম। এই আওয়াজটা যখন তোমার কানে পৌঁছেছে, তুমি আরামের ঘুম হারাম করছো। কোন কোন শীতের রাত্রিতে কম্বলটা ফেলে দিয়ে তুমি ঠান্ডা পানিতে ওযু করে মসজিদের দিকে হাঁটছো। আর আমি ওই মুয়াজ্জিন যখন আজান দিয়েছে, ওই সময় যখন আমার কানে পৌঁছেছে আজানের আওয়াজ, তখন আমি কেঁদা কম্বল যা আছে ভালো করে মাথা আর পায়ের দিকে মুড়ি দিয়ে ঘুমাইছি। যার কারণে তুমি ছিলা দুনিয়াতে নামাজি আর আমি নামাজ পড়ি নাই, যার কারণে আজকে আল্লাহ তোমাকে জান্নাতের পথে দিয়েছে আর আল্লাহ আমাকে জাহান্নামে দিয়েছে। নাউজুবিল্লাহ।